আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Hi guys, guess what? আমি জাস্ট ফিরলাম বাড়িতে, ফুল ফ্যামিলি নিয়ে সুলতান the saviour দেখতে গেছিলাম।
Sultan the saviour দেখে এনা সাহা একেবারে মুগ্ধ। হ্যাঁ বন্ধুরা, এনা সাহা দেখে ফেলেছেন সপরিবারে সুলতান the saviour. তার খুব ভালো লেগেছে ছবিটা। চলুন জেনে নেওয়া যাক এনা সাহার মুখ থেকেই কি বলছেন তিনি সুলতান the saviour দেখে।
Hi guys, guess what? আমি জাস্ট ফিরলাম বাড়িতে, ফুল ফ্যামিলি নিয়ে সুলতান the saviour দেখতে গেছিলাম। আমি প্রিমিয়ারের দিন মিস করে গেছিলাম, বাট প্রিয়াঙ্কা দিকে প্রমিস করেছিলাম যে আমি শিওরলি ফিল্মটা দেখবো। So I went and I saw the film. আমার খুব ভালো লেগেছে। প্রিয়াঙ্কা দিদি was amazing as usual, and জিৎদার তো আমি প্রচণ্ড প্রচণ্ড বড় ফ্যান, সবাই জানে, আমি আমার সব ইন্টারভিউতে সব জায়গায় বলেছি। অ্যান্ড জিৎদাকে দেখে, Jeetda was mesmerizing in the film. আমি আরও বড় ফ্যান হয়ে গেছি জিৎদার। সবাই যারা যারা এখনো অবধি সুলতান the saviour দেখোনি, তাদেরকে বলবো please please go and watch it. আমি জাস্ট দেখে এলাম and I just love the film.
এ তো গেল টেলিনায়িকা এনা সাহার প্রতিক্রিয়া। বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে সুলতান the saviour? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর বিনোদন জগতের টুকটাক খবর জানতে কিন্তু আপনাদের জুড়ে থাকতে হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।